গুড মর্নিং বন্ধুরা। ওখান দিয়ে একটা প্লেন যাচ্ছে, দেখুন ওই যে প্লেন না, ওটা হেলিকপ্টার, ভুল বলেছি। ওখানে একটা হেলিকপ্টার যাচ্ছে, মনে হয় ময়দানে নামবে না নাকি ঘুরছে, ভগবানই জানে। তো আমি সকালেই কাচাকুচি করে একটুখানি হাঁটতে বেরিয়েছিলাম। তো এই এখন আবার জামা কাপড় মিলতে বেরিয়েছিলাম, মিলতে এসেছি। কালকে মায়ের বাড়িতে জামা কাপড়গুলো পরে গেছিলাম, সেগুলো আজকে কেচে দিলাম। আর মায়ের তো জামা কাপড় আছেই রোজকার কাচা, ছাদে ঠিক আসা দরকার। ঠাকুরের ফুল কামাই যাবে, তবু কাঁচা কামাই যাবে না। আমি জামা কাপড়গুলো মিলে দিই বন্ধুরা। অনেক দিন আপনাদের সাথে কথা হয়নি, ভিডিও করা হয়নি। ফোনটা গ্যালারি থেকে ইউটিউবে মানে ভিডিওটা করা যাচ্ছে না, তো সেই হিসাবে আর এ হলো করা যাচ্ছে না, মানে গ্যালারি এতে সেভ হচ্ছে কিন্তু ইউটিউবে যে ভিডিওটা ছাড়বো না সেটা আর হচ্ছে না। তো যাই হোক, তো নন্দায়েরও তো শরীরটা খারাপ, বাড়িতে আসছে, আসবে কিনা জানি না, তাও মানে সময় লাগবে হয়তো, পুজোর সময় ডাক্তাররাও হয়তো থাকবে না, দিদিভাই হয়তো একবারে ট্রিটমেন্ট করে নিয়ে আসছে। আবার সেই বজবজে বললো কালকে আইসিইউতে ভর্তি আছে, তো জানি না কিসের প্রবলেম হচ্ছে বলছে, তো সঠিক কথা তো বলছে না, ওদের সব মনে মনে সব কথা। আমাকে কেউ কিছু বলে না বন্ধুরা, আমি হচ্ছি পথের কাঁটা। অথচ সবাই যখন বিপদে আপদে পড়বে না, সবার পরামর্শটা নেওয়াই একটু দরকার, কিন্তু আমি তো, আমার তো মানে পরামর্শ তো নেওয়া দূরের কথা, পাত্তা পর্যন্ত দেয় না, সেই জন্য আমি আর কিছু বলি না বন্ধুরা। খোঁজ খবর নিই, খোঁজ খবর নিই যে বন্ধুদের খোঁজ খবর নিই যে কেমন আছে না আছে, আর যদি না বলে যেচে তাহলে আর কি বলবো বলুন না। বিপদ এখন সবার ঘরে ঘরেই আছে।